আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি আলোচনা করব নবম শ্রেণীর বাংলা বইয়ের একশো বারো নম্বর পৃষ্ঠার বিবরণমূলক রচনা। আজকের এই ক্লাসে বিবরণমূলক রচনার বিজ্ঞান মেলা এই বিষয়টি নিয়ে রচনা তৈরি করে দেখাবো। শিক্ষার্থীরা, এটি হচ্ছে বিজ্ঞান মেলা নিয়ে বিবরণমূলক রচনা। শুরুতেই ভূমিকা। একটি সমৃদ্ধ সংস্কৃতির লালন ভূমি হিসেবে বাংলাদেশ অতি প্রাচীনকাল থেকে সুপরিচিত। মৌসুমি জলবায়ু আর উর্বর ভূমিসমৃদ্ধ ভারতীয় উপমহাদেশের এ অঞ্চলে বিজ্ঞান ও ললিতকার বিকাশ ঘটে। এরই ধারাবাহিকতায় ক্রমে আমাদের দেশে বিজ্ঞানের ক্রম উন্নতি লক্ষ্য করা যায়। বলা বাহুল্য যে আজকের বিশ্ব বিজ্ঞানের দানে সমৃদ্ধ। বিজ্ঞানের কল্যাণে অবিশ্বাস্য রূপে জীবনযাত্রার মান বেড়েছে, মানচিত্রে ঘটেছে বৈপ্লবিক পরিবর্তন। সুতরাং মানব জীবনে বিজ্ঞানের চর্চা, বিজ্ঞান গঠন ও পাঠন ও এর একটি বিশেষ অন্তর্ভুক্তি বিজ্ঞান প্রদর্শনী বা বিজ্ঞান মেলা আজকের দিনে শিক্ষার একটি অপরিহার্য অংশ হয়ে দাঁড়িয়েছে। এর পরের পয়েন্ট হচ্ছে বিজ্ঞান মেলা কি? আমাদের দেশে বিভিন্ন ধরনের প্রদর্শনী বা মেলার আয়োজন করা হয়। একুশে বই মেলা, বাণিজ্য মেলা, শিল্প মেলা, গ্রাম্য মেলা ইত্যাদি। কিছু কিছু মেলা যেমন সামাজিক উৎসবে পরিণত হয়েছে, তেমনি কিছু কিছু মেলা শিক্ষা ও জ্ঞান অর্জনের পথে মুখ্য ভূমিকা পালন করছে। এরূপ একটি মেলা হলো বিজ্ঞান মেলা বা বিজ্ঞান প্রদর্শনী। বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয় নির্দিষ্ট কতগুলো লক্ষ্য বা উদ্দেশ্যকে কেন্দ্র করে। বিজ্ঞানের আবিষ্কার, বৈজ্ঞানিক যন্ত্রপাতি এবং বিজ্ঞানের বিস্ময়কর আবিষ্কারগুলো জনসাধারণকে ও শিক্ষার্থীদের দেখিয়ে ক্ষুদে বিজ্ঞানীদের উদ্ভাবনী শক্তিকে এবং বিজ্ঞান শিক্ষার উৎসাহিত করাই বিজ্ঞান মেলার প্রধান লক্ষ্য। বিজ্ঞানীদের অবদানেই বর্তমানে বিশ্ব খুব ছোট হয়ে এসেছে। বিশ্বের সকল মানুষ যেন এখন এক বৃহত্তর পরিবার। পরস্পর সহযোগিতা, ভাব বিনিময় ও মানুষের সার্বিক মঙ্গল আকাঙ্ক্ষায় বিজ্ঞানের অবদানকে আজ লাগাতেই বিজ্ঞান প্রদর্শনীর আয়োজন করা হয়ে থাকে। প্রথম থেকে উন্নত দেশগুলো বিজ্ঞান প্রদর্শনীর আয়োজন করত। বর্তমানে পৃথিবীর প্রায় প্রতিটি দেশেই বিজ্ঞান প্রদর্শনীর ব্যবস্থা করা হচ্ছে। বিজ্ঞান মেলার উদ্দেশ্য বা লক্ষ্য। বিজ্ঞান মেলার উদ্দেশ্য হল দেশের তরুণ সমাজকে বিজ্ঞানমুখী করা ও তাদের মেধার যথার্থ স্বীকৃতি দিয়ে নব নব আবিষ্কার উদ্বুদ্ধ করা এবং শ্রেষ্ঠ অবদানের সুযোগ করে দেওয়া। আর এখনও বিশ্বব্যাপী এ প্রদর্শনী বা প্রতিযোগিতা হলে তথায় আমাদের বিজ্ঞানীদের যথার্থ স্থান করে দেওয়া, সেই সাথে জনসাধারণও যাতে বিজ্ঞান মনস্ক হয় তার ব্যবস্থা করা।
এটা হচ্ছে এক নম্বর উদ্দেশ্য। দুই নম্বরে বিজ্ঞান ও প্রযুক্তি প্রতিযোগিতায় অবতীর্ণ হওয়া এবং স্বনির্ভরতা অর্জন করা। তিন, বিজ্ঞান বিষয়ক জ্ঞানের উন্নয়ন এবং বিজ্ঞান ও প্রযুক্তিকে জাতীয় পর্যায়ে বিস্তার করা। চার, বিশ্বব্যাপী বৈজ্ঞানিক জ্ঞানের সমৃদ্ধিতে অবদান রাখা। পাঁচ, বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়নে বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে তাল মিলিয়ে চলা এবং শিক্ষণ ও প্রশিক্ষণ সহ দেশের গবেষণা ও উন্নয়ন কাঠামোতে অবদান রাখা। সেগুলো সর্বসাধারণের দর্শনার্থে উন্মুক্ত থাকে। দর্শনার্থীর প্রশ্ন মোতাবেক আবিষ্কার বা আবিষ্কারক দল তাদের নিজ নিজ আবিষ্কারের কলাকৌশল, উপকারিতা ও প্রয়োগ বিষয়ে বুঝিয়ে বলে। প্রদর্শন পর্বের শেষে শুরু হয় প্রদর্শনীর পরীক্ষা পর্ব। এই পরীক্ষা পর্বে থাকেন স্থানীয় প্রখ্যাত বিজ্ঞানীগণ। তারা একমত হয়ে প্রতিযোগীদের মধ্য থেকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কৃত করেন এবং ঊর্ধ্বতন স্তরে প্রতিযোগিতার অনুমতি দেন। বিজ্ঞান প্রদর্শনীর উন্নতির উপায়। আমাদের মতো অনুন্নত দেশে সবকিছু রাতারাতি আশা করা অবাস্তব। বিজ্ঞান প্রদর্শনীর মাধ্যমে যে জাগরণ সৃষ্টি হয়েছে তাকে ধরে রাখাই হবে উন্নতির প্রধান উপায়। সুখের কথা, সরকার প্রতি বছরই এক্ষেত্রে অনুদান বাড়িয়ে তরুণদের উৎসাহিত করেছেন এবং আবিষ্কারগুলো ক্লাব ভিত্তিক সংরক্ষণের বিষয়ে চিন্তা ভাবনা করছেন। স্বীকার করতেই হবে যে আমাদের মতো অনুন্নত দেশের হাজারো অসুবিধা সত্ত্বেও তরুণদের উৎসাহ, উদ্দীপনা ও পরিশ্রম এবং বড়দের সুপরামর্শ ও সহযোগিতাই আমাদের চলার পথের একমাত্র পাথেয়। তবে বিজ্ঞান মেলাকে আরও আকর্ষণীয় ও উন্নত করার ক্ষেত্রে সরকারের ভূমিকার কোনো বিকল্প নেই। বিজ্ঞান মেলাকে উন্নত করার ক্ষেত্রে সরকারকেই এগিয়ে আসতে হবে সর্বাগ্রে। এরপরে উপসংহার। বিজ্ঞান প্রদর্শনীর উদ্দেশ্যসমূহ সফল করে তোলার জন্য সরকারি ও ব্যক্তিগত উদ্যোগসহ সকলের আন্তরিক সহযোগিতার প্রয়োজন। বর্তমান যুগ বিজ্ঞানের যুগ, কাজেই বিজ্ঞান প্রদর্শনীর আয়োজন করা হলে জনসাধারণের কল্যাণ সাধিত হবে এবং আমাদের দেশেও বিজ্ঞানের নবনব ক্ষেত্রে অবদান রাখতে পারবে। ফলে দেশ ও জাতির অনেক কল্যাণ সাধিত হবে নিঃসন্দেহে। কাজেই আমাদের দেশে বিজ্ঞানের বহুল প্রচলনের জন্য বিজ্ঞান মেলার প্রসার ও উন্নয়ন অত্যাবশ্যক। এখানে সূত্র দেওয়া আছে, এখান থেকে এ তথ্যগুলো নেওয়া হয়েছে। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে বিবরণমূলক রচনার ভ্রমণের অভিজ্ঞতা এই রচনাটি লিখে দেখাবো।